নমস্কার, আমার আরও একটা মিনি ভ্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে সন্ধেবেলা কিন্তু আমরা যাচ্ছি আমাদের কাছেই একটা শিব মন্দিরে। তো পাশের বাড়িরই একজন, মানে তারা আর কি শিবতলায় পুজো দেবে তার জন্য। তো আমরা জানতাম না যে আজকে কিন্তু সেখানে আর একটা মানে আয়োজন চলছিল, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় দুর্গা পুজো। সেই দুর্গা পুজোর খুঁটি পুজোর আয়োজন কিন্তু আজকে করা হয়েছিল শিবতলায়। মানে শিবতলায় দুর্গা পুজো হয়, তো আমরা কিন্তু সেটা জানতাম না। আমরা কিন্তু এমনি শিব ঠাকুরের পুজোর জন্যই গিয়েছিলাম। তো খুঁটি পুজো অনেক শুনেছি কিন্তু কোনো দিন দেখিনি, আর আজকে কিন্তু সেটা নিজের চোখে দেখলাম। খুব ভালো লাগছিল। আর সবাই মানে এত লোকজন সবাই এসছিলো। আর এই যে এখানে খুঁটিটাকে রাখা আছে, এটাকে কিন্তু এবারে মাটিতে পোঁতা হবে। কি সুন্দর দেখতে লাগছে। সবাই মিলে ধরে এটাকে কিন্তু মা দুর্গার নাম করে মাটিতে আর কি এটা এবারে এটাকে কিন্তু পুঁতে দিচ্ছে। তো এরপরেই শুরু হবে পুজো। আর শুধু যে খুঁটি পোঁতা নয়, এর সঙ্গে কিন্তু কিছু অনুষ্ঠানেরও ব্যবস্থা করেছিল। বিভিন্ন ধরনের নাচ গান হচ্ছিল। তো আমরা কিন্তু কিছু নাচ গান দেখে তারপরেই কিন্তু বাড়ি ফিরেছি। একটা উদ্দেশ্যে গিয়েছিলাম, দুটো উদ্দেশ্য পূরণ হয়ে গেল। হয়তো মা দুর্গার ইচ্ছা ছিল। তো এই যে খুঁটি পোঁতা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কিন্তু এই যে নাচও শুরু হয়ে গেছে। তো মায়েরই নানান ধরনের গান এখানে বাজছিল। আর এত মানে এত সুন্দর সুন্দর গানগুলো বাজছিল, আর বাচ্চারা এত ভালোই পারফর্ম করছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তারপর তো এখনের আকাশ, প্রতিদিন বৃষ্টি। তো হঠাৎই একটু ঝড় মানে ঝড় উঠেছিল। আর যেহেতু আমি বাচ্চাটাকে নিয়ে গেছি, তো বেশিক্ষণ থাকতে পারিনি। তো দু একটা নাচ দেখেই কিন্তু বাড়ি চলে এসেছি। তবে বেশ কিন্তু ভালো লাগছিল। যেহেতু কোনো দিন দেখিনি, এই প্রথম দেখলাম, তো বেশ ভালো লাগছিল। সবটা মিলিয়ে কিন্তু আজকের সন্ধ্যেটা দারুণ কেটেছে। আর তোমাদের সঙ্গেও একটু ভিডিও শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।